ক্যাম ফুলুস, কত টাকা? ক্যাম ফুলুস এর অর্থ কত টাকা। ইনতা মাইরোহ, তুমি যেও না। ইনতা মাইরোহ, তুমি যেও না। এশ আক্কেল, খাবার কি? এশ আক্কেল, খাবার কি? মিন মাসুল, সিনিয়রকে। মিন মাসুল, সিনিয়রকে। সাল্লি খালাস, নামাজ শেষ। সাল্লি খালাস, নামাজ শেষ। এশফি, কি আছে? এশফি, কি আছে? মিন সাইয়েকর, ড্রাইভারকে। মিন সাইয়েকর, ড্রাইভারকে। মালুম কুল্লু শাই, সব কিছু জানি। মালুম কুল্লু শাই, সব কিছু জানি। আখের কালাম, শেষ কথা। আখের কালাম, শেষ কথা। এশ মালুম, কি জানো? এশ মালুম এর অর্থ কি জানো? এশ ক্ষুদ্রাওয়াত, কি সবজি? এশ ক্ষুদ্রাওয়াত, কি সবজি? বোকরা মাফি সুগল, আগামীকাল কাজ নেই। বোকরা মাফি সুগল, আগামীকাল কাজ নেই। মাররাতানি সাউই, পুনরায় করো। মাররাতানি সাউই, পুনরায় করো। কুল্লু শাহর, প্রতি মাস। কুল্লু শাহর, প্রতি মাস। কাম রাতিব, বেতন কত? কেম রাতিব, বেতন কত? অহেদ মাররা, একবার। অহেদ মাররা, একবার। সুক্কার খালাস, চিনি শেষ। আতিনি সাই, আমাকে চা দেন। আতিনি সাই এর অর্থ আমাকে চা দেন। আনা তাবান এর অর্থ আমি দুর্বল। আনা তাবান এর অর্থ আমি দুর্বল। মুকাইফ মো সুগল, এসি কাজ করে না। মুকাইফ মো সুগল এর অর্থ এসি কাজ করে না। এবি সোয়া তালিম, একটু শিখতে চাই। এবি সোয়া তালিম, একটু শিখতে চাই। উইশফি দাখেল, ভিতরে কি আছে? উইশফি দাখেল, ভিতরে কি আছে? ফি ইজাজা, ছুটি আছে? ফি ইজাজা, ছুটি আছে? নাজ্জেল সোয়া, একটু নামাও। নাজ্জেল সোয়া, একটু নামাও। আলহিন ইকদার, এখন সম্ভব। আলহিন ইকদার, এখন সম্ভব। সাক্কার বাব, দরজা বন্ধ করো। সাক্কার বাব এর অর্থ দরজা বন্ধ করো। হুয়া মারিদ, সে অসুস্থ। হুয়া মারিদ, সে অসুস্থ। সুগল লাম্বা, বাতি অন করো। সুগল লাম্বা, বাতি অন করো। মিন তবিব, ডাক্তার কোথায়? মিন তবিব, ডাক্তার কোথায়?
আলিয়ম আনা রোহ মাদিনা, আমি আজকে শহরে যাব। আলিয়ম আনা রোহ মদিনা, আমি আজকে শহরে যাব।